নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ির নতুনদের টাকা কবে দেবে ঘোষণা মমতার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ির সেকেন্ড ইনস্টলমেন্ট ডেট না ডিসেম্বরে মিলবে ঘর বানানোর টাকা। রাজ্যের গরিব মানুষের নিজের একটা পাকা ঘর হোক সেই লক্ষ্যে রাজ্য সরকার শুরু করেছে বাংলার বাড়ি নামের নতুন প্রকল্প। এই প্রকল্পে যারা সরকারি তালিকাভুক্ত তাদের দেওয়া সরকার থেকে টাকা, যাতে তারা নিজেদের বাড়ি বানাতে পারেন। কেন এই প্রকল্প শুরু হলো? আগে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি বানানোর জন্য টাকা দিত, কিন্তু গত তিন বছর ধরেই কেন্দ্র সেই টাকা বন্ধ করে দিয়েছে। তাই রাজ্য সরকার নিজেই এই নতুন উদ্যোগ নিয়েছে যাতে গরিব মানুষ বাড়ি পায়। এখনও পর্যন্ত কি হয়েছে? রাজ্য সরকার বলেছে এখন পর্যন্ত বারো লক্ষ পরিবার প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, দ্বিতীয় কিস্তির টাকাও মে মাসের মধ্যে পেয়ে যাবেন। এই টাকায় তাদের বাড়ি তৈরির কাজ শুরু করেছেন। আরও ষোলো লক্ষ মানুষ আছেন যাদের ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি দিয়ে দেওয়া হবে। মে দু হাজার ছাব্বিশের মধ্যে সবাই দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পেয়েও যাবেন। কারা পাবেন এই সুবিধা? যাদের বাড়ি নেই বা একেবারে ভেঙে পড়েছে, বন্যা বা ঝড়ের কারণে যাদের ঘর ভেঙে গেছে, যেমন ঘাটাল, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, তাদেরও এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। কত টাকা দেওয়া হবে? দুই কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা দেওয়া হবে, দ্বিতীয় কিস্তি কিস্তিও পরে দেওয়া হবে। সরকার কি বলেছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই প্রকল্পে কাউকে কোনো টাকা দিতে হবে না। যদি কেউ টাকা চায় সরাসরি থানায় অভিযোগ করুন, সবাই ঘর পাবে, কেউ বাড়ি ছাড়া থাকবে না। কিছু অভিযোগও আছে এই প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠেছে, বিরোধীরা বলেছে কিছু মানুষ টাকা পেলেও অনেক প্রকৃত উপভোক্তা এখনও বঞ্চিত। সরকার অবশ্যই বলেছে সব অভিযোগ খতিয়ে দেখা হবে এবং দোষীদের শাস্তি দেওয়া হবে। বাংলার বাড়ি প্রকল্প গরিব ও আশ্রয়হীন মানুষের জন্য এক নতুন আশা। যদিও কিছু সমস্যা অভিযোগ রয়েছে, তবুও সরকারের আশ্বাস অনুযায়ী আগামী দিনে অনেকেই নিজের মাথার ওপরে একটি ছাদ পেতে চলেছেন। তো আপনারা বুঝতেই পারলেন যে বাংলার বাড়ি তৈরির টাকা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাও দিতে চলেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। Thanks for watching S M education family. Jai Hind.